সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার রায়নগর এলাকার মসলা গবেষণা কেন্দ্রে। উনিশশো ছিয়ানব্বই সালে বগুড়া শহর থেকে আঠারো কিলোমিটার উত্তরে মহাস্থানগড়ের অদূরে শিবগঞ্জ এলাকায় সত্তর একর জমির উপর এই মসলা গবেষণা কেন্দ্রটি প্রতিষ্ঠা করা হয়েছে। এটি দেশের একমাত্র মসলা গবেষণা কেন্দ্র। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের অধীনে এই গবেষণা কেন্দ্র পরিচালিত হয়। এই প্রতিষ্ঠানের ভীষণ হল মশলা জাতীয় ফসলের উৎপাদন ও উৎপাদনশীলতা বৃদ্ধিকরণ এবং আমদানি নির্ভরশীলতা কমানো। কৃষি বিজ্ঞানীদের দেওয়া তথ্য মতে ভারতীয় উপমহাদেশে মশলার আদি ব্যবহার ছিল মূলত রং ও ঔষধ হিসাবে। ঔষধি গুণের কারণেই একসময় এটি খাদ্যপণ্যের সাথে অবিচ্ছেদ্য উপাদান হয়ে ওঠে। মশলা ছাড়া বাঙালি রান্নার কর্মযোগ্য কল্পনাই করা যায় না। বিশ্বজুড়ে একশো তেরোটি মশলার চাষাবাদ হলেও বাংলাদেশে চাষাবাদ হয় মাত্র ত্রিশ ধরনের। দেশে মশলার মোট চাহিদা আটান্ন দশমিক পঞ্চাশ লাখ মেট্রিক টন। এর মধ্যে আমদানি হয় চুয়াল্লিশ দশমিক ছিয়ানব্বই লাখ মেট্রিক টন। ঘাটতি মেটাতে বছরে প্রায় আট থেকে নয় হাজার কোটি টাকার মশলা আমদানি করতে হয়। আমদানি নির্ভরতা কমাতে দেশে মশলা নিয়ে দিন দিন গবেষণা হচ্ছে। নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করে কৃষি ও কৃষক বান্ধবের জন্য কাজ করছে এই গবেষণা কেন্দ্রটি। এখানে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্টাল প্লট রয়েছে। বীজ উৎপাদনের জন্য পেঁয়াজের পাতা ঝলসানো রোগ ব্যবস্থার জন্য কার্যকর ছত্রাকনাশক খুঁজে বের করা, বিআরআই অর্নামেন্টাল মরিচ দুই, বাড়ি মরিচ তিন, বাড়ি মরিচ চার জাতের মরিচের বীজ উৎপাদন, কালোজিরার বীজ উৎপাদন, বাড়ি ধনেপাতা তিন জাতের ধনেপাতার বীজ উৎপাদন, জিরার উচ্চ ফলনশীল এবং অন্যান্য পছন্দসই বৈশিষ্ট্যসহ সেরা জার্মপ্লাজম শনাক্ত করা, মৌরির উচ্চ ফলনশীল এবং অন্যান্য পছন্দসই বৈশিষ্ট্যসহ সেরা জার্মপ্লাজম শনাক্ত করা, পুদিনা চাষের উপর সারের প্রভাব কী, রসুনকে ছত্রাকের টিকা দেওয়া এবং একই সাথে ফসফরাসের নির্দিষ্ট মাত্রা প্রয়োগ করা হয় তবে তার গাছের বৃদ্ধি ও ফসলের উৎপাদনে কী প্রভাব পড়ে তা দেখার জন্য প্লট রয়েছে। গত দুই যুগ ধরে এই মশলা গবেষণা কেন্দ্রে সাতান্নটি জাত ও একশো ছাপ্পান্নটি মশলা ফসলের প্রযুক্তি উদ্ভাবন হয়েছে। এর মধ্যে পেঁয়াজ, মরিচ, রসুন, আদা, হলুদ, ধনিয়া, কালোজিরা, মেথি, ফিরিঙ্গি, মৌরি, রাঁধুনি, জাউন, চিভে, পুদিনা, আলু বুখারা, দারুচিনি, গোলমরিচ, পান, জিরাসহ আরও অনেক উন্নত জাত উদ্ভাবন করা হয়েছে এই গবেষণা কেন্দ্র থেকে। এগুলো কৃষক পর্যায়ে চাষাবাদও হচ্ছে। হলুদ, শুকনা মরিচ, জিরা ও ধনিয়া ছাড়াও আদা, রসুন, পেঁয়াজের গুঁড়ার তথ্য উদ্ভাবন করেছে এই প্রতিষ্ঠান। প্রক্রিয়াজাত করে কাঁচা পেঁয়াজের বিকল্প হিসাবে পেঁয়াজের গুঁড়া ব্যবহার করা যাবে। সম্পূর্ণ দেশীয় এই পদ্ধতিতে উদ্যোক্তারা পেঁয়াজের গুঁড়া সংরক্ষণ করতে পারবেন সহজেই। মসলা গবেষণা কেন্দ্রে কৃষকদের জন্য বিভিন্ন প্রযুক্তিগত উদ্ভাবন রয়েছে।
এখানকার গবেষকরা বিভিন্ন সময়ে কৃষকদের মাঝে বিভিন্ন প্রযুক্তির চাষাবাদ সংক্রান্ত প্রশিক্ষণ দিয়ে থাকেন। এগুলোর মধ্যে বিশেষ প্রযুক্তিগুলো হল ডিবি ও বস্তা পদ্ধতিতে আদা রোপণ, জিঙ্ক ও বোরন প্রয়োগে গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজ ধারণ, সমন্বিত পুষ্টি ও সেচ ব্যবস্থার মাধ্যমে রসুনের ফলন বৃদ্ধি, চারার মাধ্যমে হলুদ উৎপাদন, হলুদ ও মরিচের আন্তঃফসল চাষ, বিভিন্ন রোগের সমন্বিত দমন ব্যবস্থাপনা, স্টোরে পেঁয়াজের রোগ জীবাণু ও বিভিন্ন জাতের পেঁয়াজের কন্দের পচন ও গজানোর হার নির্ণয় করা। এই মসলা গবেষণা কেন্দ্রে চারতলা বিশিষ্ট প্রশাসনিক তথ্য ও গবেষণা কেন্দ্র রয়েছে। দুটি স্টোর হাউস, একটি green house, covered threshing floor, compost shed, পানির পাম্প, গ্যারেজ, মসজিদ, অতিথি ভবন, প্রশিক্ষণার্থীদের জন্য একটি প্রশিক্ষণ ও ডরমিটরি রয়েছে। এছাড়াও কর্মরত স্টাফদের সন্তানদের জন্য রয়েছে একটি বিদ্যালয়। বগুড়ার মসলা গবেষণা কেন্দ্রের অধীনে তিনটি আঞ্চলিক মসলা গবেষণা কেন্দ্র ও চারটি উপ আঞ্চলিক মসলা গবেষণা কেন্দ্র স্থাপিত হয়েছে। আঞ্চলিক মসলা গবেষণা কেন্দ্র মাগুরা, কুমিল্লা ও গাজীপুরে। উপ আঞ্চলিক মসলা গবেষণা কেন্দ্র লালমনিরহাট, ফরিদপুর ও সিলেট ও খাগড়াছড়িতে অবস্থিত। এখানে গত বছরে বিভিন্ন অঞ্চলের প্রায় পাঁচ হাজার ছশো বিজ্ঞানী, কৃষি কর্মকর্তা, বিএডিসি কর্মকর্তা, এনজিও কর্মী এবং কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এখান থেকে গবেষণায় প্রাপ্ত ফলাফল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে কৃষকের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।